চলুন মেন টপিকে চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস, ফার্স্ট অফ আমরা কি করব, ফার্স্ট অফ আমরা ডিরেক্টলি হামস্টার কম্বাটে চলে আসছি। এখান থেকে ডিরেক্টলি এয়ারড্রপ আইকনে চলে যাবেন। এয়ারড্রপ আইকনে চলে যাওয়ার পর এখানে আপনারা উইথড্র অপশনে চলে যাবেন। এখানে ফার্স্টে পয়েন্টের উপরে কিন্তু পয়েন্টটা কিন্তু শো করবে, কিন্তু আপনারা কি করবেন, উইথড্র অপশনটা আপনি অন করবেন। উইথড্র অপশনে চলে যাওয়ার পরে এখানে আপনারা বাইবিটে ডিপোজিট করার আপাতত কোনো প্রয়োজন নাই, বাইবিট অপশনটা আপাতত অফ। ওকে, আপনারা ডিরেক্টলি কি করবেন, আগে টন কিপার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করবেন। আর চাইলে আপনারা কি করবেন, এই ওয়ালেট ইন টেলিগ্রাম ওয়ালেটে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। আমরা কিন্তু চাইলে কিন্তু ওয়ালেটেও দিতে পারি, প্লাস আমরা বাইন্যান্সে দিতে পারি, কিন্তু আমরা ডিরেক্টলি কি করবো, বাইন্যান্সে উইথড্র অপশনটা দিয়ে দিব। সো ইয়েস I have click করবেন। এখানে আপনারা কি করবেন, ডিপোজিট অ্যাড্রেসটা এখানে দিবেন, প্লাস এখানে মেমোটা দিবেন। ওকে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। আচ্ছা দেখেন, এই যে ওয়ালেট এখানে চলে যাবেন, ওয়ালেট এখানে চলে স্পটে চলে যাবেন। স্পটে চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ, এখানে ডিপোজিট অপশনে ক্লিক করার পরে এইচ এম এস টি আর লিখে সার্চ দিবেন। এইচ এম, এই যে দেখেন আইসা পড়বে। এটা ডিরেক্টলি আপনারা এই যে টন নেটওয়ার্কে এখানে ক্লিক করবেন। এখানে আমার যেহেতু কেওয়াইসি করা নাই তাই আর কি আমার এটা দেখানো যাচ্ছে না। প্লাস এখানে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা শো করবে, এখানে আপনাদের মেমোটা শো করবে। ওকে, আমি সিম্পল, আপনারা ভাই এর আগে একটা বোকামি করছেন, আমি সিম্পল ভাবে আমি আপনাদের বুঝাই দিচ্ছি। এখানে আপনাদের মানে ধরেন এখানে আপনাদের অ্যাড্রেসটা শো করছে। ওকে, আমি জাস্ট শো করবো, এখানে কিন্তু আপনার ডিপোজিট অ্যাড্রেসটা শো করবে আর এখানে কিন্তু মেমোটা শো করবে। আমি আগেও বলতেছি, এখানে যদি আপনি ডিপোজিট অ্যাড্রেসটা যদি না দেন তাহলে কিন্তু এখানে কিন্তু পেমেন্টটা পাবেন না, প্লাস এখানে যদি মেমোটা যদি না দেন তারপরেও কিন্তু পেমেন্টটা কিন্তু পাবেন না, ঠিক আছে। সো এখানে ডিরেক্টলি আপনারা কি করবেন, ডিরেক্টলি এখান থেকে অ্যাড্রেসটা এখানে আপনারা প্রোভাইড করে দিবেন। ওকে, এখানে আপনারা ডিরেক্টলি অ্যাড্রেসটা প্রোভাইড করে দিবেন। যেমন আর কি আমি আর কি প্রোভাইড, আমি যেমন সিম্পল ভাবে এখানে আপনি ধরেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। আচ্ছা দেখেন এখানে কিন্তু আমি অ্যাড্রেসটা বসাই দিলাম, প্লাস এখানে মেমো দিয়ে দিলাম। মেমো দেওয়ার পর আমরা এই যে সেভে যদি ক্লিক করি, এখানে কিন্তু প্রসেসিং কিন্তু আইসা পড়বে। ওকে, এটা কিন্তু প্রসেসিং আইসা পড়বে। এখন কিন্তু সার্ভারটা বর্তমানে একটু ডাউনে আছে, সো আপনার আর কি কষ্ট মষ্ট করে আর কি প্রসেসিং লেখা আসবে, কিন্তু ওটা আপনি সাকসেস হওয়ার পরে কিন্তু আপনাদের উইথড্রটা কিন্তু চলে যাবে। এটার পেমেন্টটা কখন দিবে না দিবে আমি সম্পূর্ণ আমি আপডেট কিন্তু